আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে ডাল দিয়ে ভীষণ মজার মুখরোচক মুচমুচে নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মসুরের ডাল। আমি হাফ কাপ আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর পোলায়ের চাল হাফ কাপ একসাথেই বেটে নিয়েছি। আতপ চাল নিলেও হবে, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি এক টেবিল চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ। আর এখানে নিয়েছি লবণ স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজ কুচি বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন তিন টেবিল চামচ। বেসনের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারবেন, পরিমাণ মতো দিয়ে নেবেন। বেশি নরম করা যাবে না, একটু টাইট করে নিতে হবে। তারপর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই রকম করে আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড়ার মতো করেও বানাতে পারেন। আমি এই রকম করে সবগুলো বানিয়ে নিব আর তেলের মধ্যে দিব। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে থাকবে। তেল গরম করে তারপরে চুলার আঁচ লো আঁচে করে একটা একটা করে বানাবেন আর দিয়ে দিবেন। তাছাড়া কিন্তু একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। একবারে হবে না, দুই ব্যাচে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারবেন, ভাত পোলাওয়ের সাথে খাওয়া যাবে, আবার বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। মুচমুচে মুখরোচক নাস্তা, মসুরের ডাল আর চাল দিয়ে খুবই মজার একটা নাস্তা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। খুবই মুচমুচে হয় আর খেতে খুবই মজার হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মসুরের ডালের ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।